আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো এই মেশিনটি কাজ করবে 10 থেকে 15 ফিট দূরত্বে এবং 5 থেকে 6 ফিট গভীরে। তো এই মেশিনটি দিয়ে আপনারা সকল প্রকার মাছ ধরতে পারবেন, পানির উপরে ভেসে যাবে। তো এই মেশিনটি অর্ডার করেছে আমার এলাকার এক ভাই। তো এই মেশিনটি আজকে কাজ এইমাত্র শেষ হয়েছে। তো মেশিনটি কিছুক্ষণ পরে আজকে নিতে আসবে মেশিনটি। তো মেশিনটি কীরকম পাওয়ার তো আপনারা দেখতে পেয়েছেন। তো এখন আমি আপনাদের মেশিনটির মধ্যে 500 ওয়াট 1000 ওয়াট বাতি লাইন দিয়ে দেখিয়ে দিব কীরকম পাওয়ার হয়েছে। তো আপনারা যারা মেশিন কিনতে চান, যাদের মেশিন দরকার, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটা জেনে নিতে পারেন, কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো আপনারা যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে কল করে দামটি জেনে নেবেন এবং মেশিন অর্ডার করবেন। তো প্রথমে আমি আপনাদের 200 ওয়াটের একটি বাতি লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। সুইচ আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের বাতি জ্বলে উঠেছে। আর মেশিনটির মধ্যে এখানে দুইটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে 4 এম্পিয়ারের, আর এখানে 32টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, দুইটি কুলিং ফ্যান, এখানে একটি ক্যাপাসিটর 35 ভোল্ট 47 মাইক্রোফারাড, এখানে একটি ক্যাপাসিটর 450 ভোল্ট 10 মাইক্রোফারাড। এখানে দুটি কালো টার্মিনাল হচ্ছে সুইচের টার্মিনাল, যা সুইচটি লাগানো আছে, আর এই পাশে আউটপুট প্লাস আউটপুট মাইনাস, এটা এসি কারেন্ট। তো এখন আমি আপনাদের 500 ওয়াট 1000 ওয়াট বাতি লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কল দিয়ে যোগাযোগ করে মেশিনের দামটি জেনে নেবেন এবং অর্ডার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1500 ওয়াট বাতি জ্বলতেছে। তো এর মধ্যে আরও 1000 ওয়াট সংযুক্ত করে দিচ্ছি আমি, 2500 ওয়াট। এখন আপনারা দেখতে পাচ্ছেন 3500 ওয়াট বাতি জ্বলতেছে। আচ্ছা, একটি বাতিতে সমস্যা হইতেছে, 2500 ওয়াট জ্বলতেছে।
এখন শুধু 500 ওয়াট, খুবই পাওয়ারফুল, দেখতে পাচ্ছেন আপনারা বাতিটি কেটে যাওয়ার অবস্থা। আর যেহেতু মেশিনটি আমাদের এলাকায় অর্ডার করেছে, তো আমাদের আমি আগেও বলেছি, অনেক ভিডিওর মধ্যে বলে দিছি যে আমাদের এলাকায় যারা মেশিন নেয় তারা কেউ এসসিআর সার্কিট অর্ডার দেয় না। তারা এমনিতেই যেরকম মাছ ধরে তাতেই তারা সন্তুষ্ট, তারা এমনিতেই অনেক মাছ ধরতে পারে, যার কারণে তারা এসসিআর সার্কিট প্রয়োজন মনে করে না। তো আপনারা যারা মেশিন কিনবেন তারা অবশ্যই অবশ্যই এসসিআর সার্কিট সহকারে মেশিন অর্ডার করবেন, কারণ এসসিআর সার্কিট লাগানো থাকলে আউটপুট ভোল্টেজটাও বেড়ে যায় এবং মেশিনের পাওয়ারও অনেক বেশি হয়ে যায় এবং মাছটাও বেশি বাসে। তো যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও আজকে ফার্স্ট দেখতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মাত্র ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং মেশিনের দামটি জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।